হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম AME Garments থেকে নতুন একটা কালেকশন নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের ডিজাইনটা হবে আপনার কট সেট, খুব সুন্দর রানিং একটা প্রোডাক্ট, খুবই হেভি একটা ড্রেস। তো আমি আর দেরি করাবো না, আমি প্রোডাক্টটা দেখাই দেবো, দেখাই নেন। এটা দেখেন খুবই সুন্দর, এখানে কিন্তু একটা লেস লাগানো আছে এবং বাটনগুলো কিন্তু কাজ করা খুব সুন্দর। এটা হাতাটা দেখেন, হাতাটা কিন্তু কাজ করা হবে। টোটাল ড্রেসটাই থাকবে খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন। নিচে কিন্তু কাজ হবে খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা। এটা প্যান্টটাও দেখেন খুব সুন্দর। এটা সাইজ হলো অ্যাভেলেবেল, সাইজ হলো 38 থেকে নিয়ে 46 পর্যন্ত। আমি বলি সাইজ হলো 38 থেকে না 46 পর্যন্ত। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর আসবে। নিচের সেলোয়ারটা কাজ করা হবে, খুবই সুন্দর ড্রেসটা, সিম্পলের ভিতরে কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটা আমি প্রাইসটা বলে দিই, পাঁচটা কালার। এটা প্রাইসটা আসবে হলো আপনার 1200 টাকা, অনলি 1200 টাকায় দেখেন এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস পাচ্ছেন মাত্র 1200 টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু সম্পূর্ণ রেটটা থাকবে আলাদা, অনলি প্রাইস মাত্র 1200 টাকা। হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা ওই স্ক্রিনে দুইটা নাম্বারই যোগাযোগ করবেন। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। ব্লু কালার, ওকে। সর্বশেষ এবং লাস্ট কালার আমরা যেটা রাখছি ওটা মিষ্টি কালারের উপরে, খুবই সুন্দর। এটারও আমরা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 1200 টাকা। দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। হোলসেল বিজনেসের জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা। তো ভিউয়ার্স, এই পর্যন্ত যাবার আগে আমরা ঠিকানাটা দেখা দিই কীভাবে আসবেন। Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটের চারতলা আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ফ্লোর পাঁচতলা, 98, 96, 98 শপে আমাদের AME Garments টা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।